আমরা আমাদের জীবনে অনেক প্রাণী দেখেছি। কিছু প্রাণী আছে যা মানুষের খুব কাছে থাকে, যা মানুষ আদর করে নিজেদের বাসা বাড়িতেও পোষে। আবার কিছু প্রাণী আছে যা বন জঙ্গলে থাকে। কিন্তু এই সব প্রাণীর মধ্য থেকে আজ আমরা কথা বলবো এমন এক প্রাণীকে নিয়ে যার সাথে আমরা কম বেশি সবাই পরিচিত। আমরা কথা বলবো পৃথিবীর বিষাক্ত দশটি সাপকে নিয়ে, যাদের ক্ষমতা আপনার চিন্তা ভাবনারও বাইরে। আজকের ভিডিওতে আমরা দশটি মারাত্মক সুপারন্যাচারাল সাপের তালিকা করেছি। এই তালিকায় এমন কিছু সাপ আছে যার এক ছোবলের বিষ আপনাকে একশো বার মারার জন্য যথেষ্ট। আবার এমন কিছু সাপ যার ছোবল খাওয়ার সাথে সাথে আপনার রক্ত জেলির মতো জমাট বেঁধে যাবে। পৃথিবীর কোনো ডাক্তারই আর আপনাকে বাঁচাতে পারবে না। এই তালিকায় এমন একটি সাপ আছে যা বাংলাদেশের মানুষের কাছে খুব পরিচিত। আপনি যদি এখনই সেই সাপটির নাম আন্দাজ করতে পেরে থাকেন, তাহলে ভিডিওটি পজ করে কমেন্টে সেই সাপটির নাম বলে যান। আর আপনি যদি সেই সাপটি সম্পর্কে না জেনে থাকেন, তাহলে ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ না করে দেখতে থাকুন। তো চলুন আর দেরি না করে শুরু করি আজকের ভিডিও। নাম্বার দশ, বেলচার সি স্নেক। তালিকার শুরুতেই আছে এমন এক ঘাতক যে ডাঙায় নয়, বাস করে নীল সমুদ্রের গভীরে, বেলচার সি স্নেক। এটি পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সামুদ্রিক সাপ। গবেষকদের মতে এর মাত্র কয়েক মিলিগ্রাম বিষ এক হাজারেরও বেশি মানুষকে মারার জন্য যথেষ্ট। তবে স্বস্তির বিষয় হল, এরা স্বভাবগতভাবে বেশ শান্ত এবং খুব একটা মানুষকে আক্রমণ করে না। এরা খুব লাজুক হয়। এরা মানুষ দেখলে কামড় দেওয়ার বদলে পালিয়ে যায়। এরা শুধু কামড় দেয় জেলেদের জালে ধরা পড়লে জীবন বাঁচানোর জন্য। নাম্বার নয়, রাসেলস ভাইপার। এবার আসা যাক সেই সাপের কথায় যার নাম হয়তো আপনি ভিডিওর শুরুতেই কমেন্টে লিখেছেন। বাংলাদেশের মানুষের কাছে কিছু মাস আগেও সবচেয়ে বড় আতঙ্কের নাম ছিল রাসেলস ভাইপার। একে এত ভয় পাওয়ার কারণ এর বিষক্রিয়া। এটি কামড় দেওয়ার সাথে সাথে মানুষের শরীরের কোষ নষ্ট হতে শুরু করে এবং কিডনি অকেজো হয়ে যায়। এর আক্রমণ করার গতি এবং কামড় দেওয়ার ধরন একে দক্ষিণ এশিয়ার সবচেয়ে বিপজ্জনক সাপে পরিণত করেছে। নাম্বার আট, বুমস্ল্যাং। এই সাপটি দেখতে যতটা সুন্দর, এর বিষ ঠিক ততটাই ভয়াবহ। আফ্রিকায় পাওয়া এই সাপটির বিষকে বলা হয় হিমোটক্সিন। এটি আপনার শরীরে ঢুকলে রক্ত জমাট বাঁধার ক্ষমতা পুরোপুরি হারিয়ে ফেলে। ফলে আক্রান্ত ব্যক্তির নাক, মুখ, এমনকি চোখ দিয়েও রক্তক্ষরণ শুরু হয়। একে এড়িয়ে চলাই হবে আপনার জীবনের শ্রেষ্ঠ সিদ্ধান্ত। নাম্বার সাত, কোস্টাল টাইপ্যান। কোস্টাল টাইপ্যানের বিশেষত্ব হল, এটি যখন কামড় দেয় তখন শরীরের ভেতর বিশাল পরিমাণ বিষ ইনজেক্ট করে। এর বিষ মানুষের শরীরকে মাত্র কয়েক মিনিটের মধ্যে অচল করে দিতে পারে। এটি কামড় দেওয়ার পর আপনি হাসপাতালেও যাওয়ার সময় পাবেন না। নাম্বার ছয়, ফেয়ারিল্যান্ডস। একে বলা হয় ভয়ঙ্কর রাগী সাপ, কারণ এটি বিনা উস্কানিতেই মানুষকে আক্রমণ করে বসে। আপনি এর পাশ দিয়ে গেলেই এ আপনাকে ছোবল মারবে। মধ্য আমেরিকায় সাপের কামড়ে যত মৃত্যু হয় তার বেশিরভাগেরই কারণ এই সাপটি।
নাম্বার পাঁচ, টাইগার স্নেক। এর শরীরে বাঘের মতো দোড়াকাটা দাগ থাকায় একে টাইগার স্নেক বলা হয়। এর বিষ শরীরের ভেতরে ঢোকার সাথে সাথে প্রচণ্ড ব্যথা এবং শ্বাসকষ্ট শুরু হয়। সাপে কাটার সাথে সাথে চিকিৎসা না পেলে মানুষের মৃত্যু অনিবার্য। নাম্বার চার, কিং কোবরা। তালিকার চার নম্বরে আছে বিশ্বের সবচেয়ে বড় বিষধর সাপ কিং কোবরা। এর নামেই এর রাজকীয় পরিচয়। এর বিশেষত্ব হল এটি অন্য সাপদেরও গিলে খেয়ে ফেলে। এর একটি কামড়ে যে পরিমাণ বিষ থাকে তা একটি পূর্ণবয়স্ক হাতিকে মাত্র তিন ঘন্টায় মেরে ফেলার জন্য যথেষ্ট। নাম্বার তিন, ব্ল্যাক মাম্বা। আফ্রিকান দেশগুলোতে এই সাপটিকে সাক্ষাৎ যমদূত মনে করা হয়। ব্ল্যাক মাম্বা পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী সাপগুলোর একটি। এটি যখন কাউকে আক্রমণ করার সিদ্ধান্ত নেয় তখন সে বারবার কামড় দেয়। এর বিষ এতটাই শক্তিশালী যে প্রতি কামড়ে একজন পূর্ণবয়স্ক মানুষের মৃত্যু হতে পারে মাত্র বিশ মিনিটে। নাম্বার দুই, ইস্টার্ন ব্রাউন স্নেক। এক নম্বরের ঠিক আগেই আছে এই মারাত্মক ঘাতক। অস্ট্রেলিয়ার লোকালয় বা বাড়ির আশেপাশে এর দেখা বেশি মেলে। এটি অত্যন্ত চটপটে এবং আক্রমণাত্মক। এর বিষ সরাসরি মানুষের হৃৎপিণ্ড এবং মস্তিষ্কে আঘাত করে। এটি কামড় দেওয়ার কিছুক্ষণ পরই আপনার হৃৎপিণ্ড কাজ করা বন্ধ করে দেবে। নাম্বার এক, ইনল্যান্ড টাইপ্যান। এবার আমরা পৌঁছে গেছি সেই চরম রহস্যের কাছে যার কথা আমি ভিডিওর শুরুতে বলেছিলাম। ইনল্যান্ড টাইপ্যান পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপ। এর বিষের তীব্রতা অন্য যে কোনো সাপের তুলনায় কয়েকশো গুণ বেশি। এর একটি কামড় বা একটি ছোবলের বিষে একসাথে একশো জন সুস্থ মানুষ অথবা দুই লক্ষ পঞ্চাশ হাজার ইঁদুর মারা যেতে পারে। একে বলা হয় ফিয়ার স্নেক বা ভয়ঙ্কর সাপ। তবে রহস্যের বিষয় হল, এরা মানুষের সামনে খুব একটা আসে না, গভীর প্রান্তরে নিজেদের লুকিয়ে রাখতেই পছন্দ করে। যদি কোনো সময় এটি আপনাকে ভুলেও কামড় দিয়ে দেয়, তাহলে আপনার উচিত হবে সৃষ্টিকর্তার কাছে আপনার করা ভুলের জন্য মাফ চেয়ে নেওয়া। তো এই ছিল পৃথিবীর বিষাক্ত দশটি যমদূত। এই তালিকার কোন সাপটি আপনার কাছে সবচেয়ে বেশি ভয়ঙ্কর মনে হয়েছে? আপনাকে যদি এখান থেকে একটি সাপ পোষার জন্য দেওয়া হয়, তাহলে কোন সাপটি আপনি বেছে নেবেন? ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং এমন আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখুন সত্য না রহস্যকে। দেখা হবে পরের ভিডিওতে।